দাও আমার কাছে, আমি গনি। আরে আমার বিশ্বাস করতে পারো।
আর বিশ্বাস করতাম না। যাই ভাই, কি চাই শিখতে পারবো।
যাক ভালো হয়েছে। কইতেইছ কই থেকে আহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হসপিটালে বসতে।
ছেলে মেয়ে কো? তুমি ভিক্ষা করতেছো কে?
হ্যাঁ, আর এক গেছে।
ছেলে মেয়ে কোথায়? নাই ছেলে মেয়ে নাই,
হ্যাঁ, আচ্ছা, একজন ভারত গেছে চালের লাগে।
চাললে গেছে পাড়াত। হ্যালো, তুমি তো চিন্তা করতে পারো এটা আমি কি করুম, এটা চিন্তা করতেছো না? এটা খুললো,
ঠিক আছে,
হ্যাঁ এটা খুললো, ফালাই দিও না, ঠিক আছে?
আচ্ছা,
কিছু না কিছু আছে, খুললো।
হয়ে দিই হয়ে দিই
হ্যাঁ অবশ্যই থুয়া দিবা, অবশ্যই দেবে, টাকা আছে, ঠিক আছে?
না তুই দিই। হ্যাঁ,
বাসায় নিয়ে খুললা ওই টাকার সাথে একসাথে যোগ করো, ঠিক আছে?
আল্লাহ ভরসা, আমি দোয়া করি।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া করো, তোমার জন্য আমি দোয়া করি যাতে তুমি ভালো থাকতে পারো।